পরের জন্মে বয়স যখন ১৬ই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে। বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে। কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে, মনে থাকবে। এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন, মনে থাকবে। আমি হব উড়ন চক্রী এবং খানিক উস্কো খুস্কো, এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে। পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বানাব, তোমার অমন অষ্ট নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে। আর যা কিছুই হই না বা না, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুর্গ হব, শরৎকালের আকাশ দেখার অন্তনীল সকাল হব। এমন কিছুই বা না হই, তোমার প্রথম পুরুষ হব, মনে থাকবে। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবলা, সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসম্ভবে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিয়ে। পরের জন্ম তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে, মনে থাকবে। কবিতা মনে থাকবে, আরণ্যক বসু। Raj Entertainment চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে যারা পাশে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে আবারও। বাই।